আজকে থেকে 10 মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকতো কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেয়া হবে, কখন আমেরিকা হস্তক্ষেপ করবে, কখন হাসিনা মারা যাবে, কখন পরের ইলেকশন আসবে, তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত। কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে, তাদের জীবনের এই যে হত্যাগুলো, এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কিছুর নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না। রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে, আগে সংস্কার নাকি আগে নির্বাচন। মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন, সংস্কার নাকি নির্বাচন, এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন যে সবার আগে হতে হবে এই হত্যাকাণ্ডের বিচার। যেই তাপস, নানক, কাদেরদের প্রত্যক্ষ মদদে এই বাংলাদেশে খুনি হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিলখানা হত্যাকাণ্ড হয়েছে, শাপলায় হত্যাকাণ্ড হয়েছে, জুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না। সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এই যে জেনারেশন, এই জেনারেশনকে ভয় করুন, এই জেনারেশনকে ভয় করুন। যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন, এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিঁচড়ে নামাতে পারে। কুয়েটের ওই ভিসি তার প্রমাণ। আমরা ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদ মার্চের আয়োজন করেছে। এই মঞ্চের সকল শহীদ পরিবার, সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা। এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে, তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। দেখুন, স্ক্রিনে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলি। আসলে বলতে চাইছিলাম না, বিষয়টা হচ্ছে যে আজকে দেশের যে অবস্থা, আর এই অবস্থা থেকে আজ যে পরিস্থিতি মানুষের মধ্যে বিরাজ করতেছে, সেটা আসলে বলা বাহুল্য। তো আমি সহজে যেটা বলতে চাই, বিভিন্ন দলের যে নেতাকর্মীরা আছেন বা বাংলাদেশে যারা বড় বড় দল আছেন, রাজনৈতিক দল, তো আপনারা আজকের বেলায় যারা এত কথা বলতেছেন, নির্বাচন চাচ্ছেন, সংস্কার চাচ্ছেন না, বা ওদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাচ্ছেন, ওদের বহিষ্কার চাচ্ছেন, ও বাবা, এতদিন কোথায় ছিলেন আপনারা? এই 15-16 বছর যাবৎ এই বাংলাদেশের সর্বস্তরের সকল শ্রেণীর মানুষের উপর এই অত্যাচার, জুলুম, অবিচার, অনিয়ম চললো, তখন আপনারা কোথায় ছিলেন বাবা? তখন তো আপনাদেরকে মাঠে পাওয়া যায়নি। তখন তো আপনাদেরকে কোনো মিছিল মিটিং বা কোনো সমাবেশে আপনাদেরকে দেখা যায়নি। আপনারা তো বিদেশ গিয়ে ঘুমিয়েছিলেন বউয়ের কোলে, নাকি মায়ের কোলে ঘুমিয়েছিলেন? কোথায় ছিলেন বাবা? তো এখন কেন এত প্যারা দিতেছেন? একটু সময় দেন, নতুন লোক তারা আসছে, একটা দল গঠন করুক, দেশের পরিস্থিতি কোন দিকে যায় দেখেন। আপনাদের কাছ থেকে যদি তাদেরকে কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে সেটা দেন, সাজেস্ট করেন কিছু বলার, বা আপনারা যদি কোনো কিছু করতে চান, সংস্কার করতে চান, বা আপনারা এই দেশের কোনো নিয়ম অনিয়ম সেটার পরিবর্তন চান, সেটা জনগণের কাছে তুলে ধরেন, মিডিয়ার মাধ্যমে আপনারা সেগুলো প্রচার করেন, বলেন, আপনাদের দাবি দাওয়া যেগুলো আছে সেগুলো বলার চেষ্টা করেন। তখন যদি তারা সেগুলো মেনে না নেয় বা সেগুলো করতে যদি তারা অক্ষম হয়, তখন সেটার ব্যবস্থা দেশের সর্বস্তরের জনগণ নেবে। কিন্তু তা না করে আপনারা নির্বাচন নিয়ে ব্যস্ত হচ্ছেন। নির্বাচনটা কি এতই জরুরি? নির্বাচন দিয়ে করবেনটা কি? ওইটা খায় না মাথায় দেয়? ওইটাই তো দেখতেছি বিগত 15-20 বছর যাবত তো নির্বাচন দেখে আসছি, ও নির্বাচন দিয়ে কিছু হচ্ছে না। আর আপনারাই যে নির্বাচনে গিয়ে কি করছেন তা তো এই দেশের জনগণের মানুষ, এই দেশের জনগণ জানে। এই দেশের মানুষ তো অবগত না, এদেশের মানুষ জানে না যে আপনারা এই দেশে নির্বাচনে গিয়ে কি করছেন বা ভবিষ্যতে কি করবেন, সেই ধারণা তো আমাদের আছে নাকি? তো দেখ, এত কথা বলতে চাই না, ওদেরকে সুযোগ দেন, ওদের পাশে দাঁড়ান, ওদের পাশে থাকেন, দেশকে নতুনভাবে এগিয়ে নেওয়ার জন্য সকলে একসাথে মিলে চেষ্টা করেন। আর যদি তা না পারেন তাহলে হাত পা গুটিয়ে আগে যেভাবে চুড়ি পরে বউয়ের শাড়ি পরে ঘরে বসে আছিলেন সেভাবে বসে থাকেন, কথা বলে কথা বলার কোনো প্রয়োজন আসলে তেমন একটা নাই। বুঝতে পারছেন কথা? রাজনীতি করেন, কোথায় ছিলেন বাবা এতদিন? কথাই তো বলতে পারেননি।
নিজের পরিচয় তো দিতে পারেননি, নিজের নাম বলবেন রাস্তায় দাঁড়ায় সেটাও বলতে পারেননি, লুকিয়েছিলেন বউয়ের আঁচলের নিচে। আজকে যারা এই দেশকে রক্ত দিয়ে, জীবন দিয়ে এই দেশকে দুঃশাসনের কবল থেকে মুক্ত করলো, আর তাদের পিছনে লেগে গেলেন, 2 দিন গেল না।